ভিতরে অনেক গ্লোসি আছে। হ্যাঁ, এই যে এটা কেমন যেন একটা ইয়ে আছে, সবুজ সবুজ ভাব আছে আপনার, খুবই সুন্দর প্রাকৃতিক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দারুণ। আসলে প্রাকৃতিক জিনিস তো। হ্যাঁ
মাত্র এখান থেকে যেটাই নেবেন আপনার 440 টাকা, 420 টাকা, 420 টাকায় আমি কমপ্লিট করে দেবো।
হ্যাঁ, 420 টাকা
লাইটিং করা যায়, হ্যাঁ লাইটিং করা যায়, এগুলো লাইটিং করা যায়।
এগুলো লাইটিং। হ্যাঁ, যারা আর্কিটেক্ট তারা এগুলো ব্যবহার করে থাকে। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। যারা নাকি marble এবং গ্রানাইট খুঁজছেন তাদের জন্য আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল, কেননা যে আজকে সরাসরি আপনাদেরকে নিয়ে আসছি আমরা একদম ইম্পোর্টারের শোরুমে, new green marble and granite. আজকে আমরা পেয়ে গেছি আহমেদ আলী ভাইকে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো।
প্রথমেই আপনার সাথে একটু ঝগড়া করতে চাই, আপনি তো ইম্পোর্টার।
জি জি জি,
আমার যারা দর্শক বন্ধুরা বা কাস্টমার ভাইরা আছে তাদেরকে কিন্তু একদম পাইকারি দামে দিতে হবে ভাই, একদম পাইকারি, মানে আপনার কাছ থেকে পাইকারি নিয়ে অন্যান্য দোকানদাররা ব্যবসা করে।
না আমার তো ব্যবসায় পাইকারি। জি জি পাইকারি। জি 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 জি, আমার ব্যবসায় পাইকারি। আমার তো এখানে 1 স্কোয়ার ফিট নিলেও পাইকারি হিসাবে বিক্রি হয়।
আচ্ছা, পাইকারি নিতে পারবে।
জি জি।
আচ্ছা, তা আজকে কি কি দেখাবেন আমাদের দর্শক ভাইদেরকে?
আর দেখেন মূলত আপনার প্রথমে আপনি গ্রানাইটগুলো দেখেন, গ্রানাইট, হ্যাঁ গ্রানাইটের এগুলো এটা আপনার আলাস্কা রেড বলা হয়, এটা আপনার ইন্ডিয়ান, হ্যাঁ আলাস্কা রেড।
এগুলো হচ্ছে গ্রানাইট। আচ্ছা দেখেন, হ্যাঁ, এগুলো কোন দেশের ভাই? এগুলো ইন্ডিয়ান। আচ্ছা আচ্ছা,
এটা আপনার হচ্ছে 650 টাকা, 650 টাকা।
650। ওকে,
এই একটা গ্রানাইট, এটা সাদা, ওইটার ভিতরে এটা হোয়াইট, একই রেট, হ্যাঁ একই রেঞ্জ, 650 টাকা।
এটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো 650।
এটা 550 টাকা, হ্যাঁ 550 টাকা।
আচ্ছা, এটা 550।
এটা একটা নরওয়ের একটা, এটার দাম পড়বে আপনার এটা 1100 টাকা।
আচ্ছা, এটার নাম কি গ্যালাক্সি?
না এটা 1100 টাকা, নরওয়ের পাল বলে একদম নরওয়ের পাল, ঠিক আছে।
এটা 1100, তাহলে নরওয়ে পার্ল। আচ্ছা আচ্ছা,
এই যে একটা গ্যালাক্সি, এটা হচ্ছে গ্যালাক্সি, ঠিক আছে।
এটা হচ্ছে গ্যালাক্সি। হুম হুম হুম, এটা 600 টাকা।
এটা আপনার 600 টাকা, 600 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
একটা নেবেন, এটা হলো 550 টাকা, 550 Wholesale rate.
এটা 550, একদম হোলসেল রেট। আচ্ছা
এইটা নেবেন, এটা 600 টাকা।
আলী ভাই, এই যে ডাইনিং টেবিলের টপ বানায়, ওইটা কোনটা দিলে ভালো হয়?
জি,
গ্রানাইট না গ্রানাইট দিলে ভালো হয়।
ওটা গ্রানাইট দিলে ভালো হয়, ওটা গ্রানাইট, হ্যাঁ গ্রানাইটটা ভালো হয়।
আচ্ছা, ওইখানে আবার একটা কথা আছে যে সব গ্রানাইটেই নাকি ভালো হয় না, যে ওই যে পানি চষে বা ওই যে তরকারির
গ্রানাইটে আপনার পানি চষবে না, মার্বেলে চষতে পারে, মার্বেলে চষবে।
মার্বেলে চষবে, ওই যে ঝোলের দাগ পড়ে সেগুলো কি মার্বেলে?
গ্রানাইট না, ঝোলের দাগে মার্বেলে পড়তে পারে, গ্রানাইটে পড়বে না। এগুলো সব গ্রানাইট, এগুলোতে আপনি জি এগুলো সব গ্রানাইট।
গ্রানাইটে পড়বে না, এগুলো হচ্ছে সব গ্রানাইট। আচ্ছা,
এ একটা আছে 1400 টাকা স্কোয়ার ফিট।
এটা 1400।
হ্যাঁ এটা কি, এটা এটা টেবিল, হ্যাঁ হ্যাঁ এটা টেবিল হবে, এটা টেবিল হবে।
এইগুলো দিয়ে কেউ যদি টেবিল টপ বানায় নেয়, এগুলো টেবিল টপ।
এর ভিতরে অনেক গ্লোসি আছে। হ্যাঁ এই যে এটা কেমন যেন একটা ইয়ে আছে, সবুজ সবুজ ভাব আছে আপনার, খুবই সুন্দর প্রাকৃতিক জিনিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, দারুণ। আসলে প্রাকৃতিক জিনিস তো। হুম, এগুলো 600 টাকা।
এই যে একটা আছে 600 টাকা। হ্যাঁ বিভিন্ন রেঞ্জ আছে, আসলে সবগুলোর তো রেট বলা যায় না, অনেক সময় পাইকারি বেচা হয়তো দোকানদাররা তখন আমার আবার ঝামেলা করবে, ঠিক আছে।
যায় না, রাইট। জি জি জি, হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো marble, হ্যাঁ এখান থেকে শুরু হয়েছে marble.
এগুলো marble.
মার্বেলগুলো আপনি দেখেন, এই যে ইটালির একটা, এটা 500 টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা 500 টাকা।
হ্যাঁ 500 টাকা। হ্যাঁ এইটা আছে এই যে 380 টাকা, 380 পাকিস্তানের।
ওকে, এটা 380 টাকা।
হ্যাঁ ওই যে ইন্ডিয়ান এটা আছে, এটার দাম কম, আবার 290 টাকা, ওইটা 290 টাকা, এটা 370 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 290। ওকে, এটা 370।
হ্যাঁ 370 বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে আপনার এই যে গ্রিন একটা আছে 290 টাকা, এটা মাত্র 290 টাকা গ্রিনটা।
গ্রিন। এটা কত? এটা তো সুন্দর, মাত্র 290। ও রে, এটা তো ভাই বাংলা মোটর বা অন্যান্য জায়গায় দেখি যে ভাই 400 450 বিক্রি করে
হ্যাঁ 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 অনেক জায়গায় আছে, আসলে যে যার কাজ করতে পারে, কিন্তু আমি পাইকারি তো, পাইকারি ব্যবসা এখানে আসলে ই করা যায় না।
পাইকারি। আচ্ছা আচ্ছা, আপনার কাটিং পলিশ নিজেরাই করে থাকেন, তাই তো?
তারপর হ্যাঁ, সব নিজেরা করে দেন। এই যে সুন্দর সুন্দর গ্রানাইট, এই একটা আছে মাত্র 290 টাকা, এটাও এটা মাত্র 290 টাকা।
আচ্ছা, এটা মাত্র 290। আচ্ছা, আমার পছন্দের একটা দেখাই যে দর্শক বন্ধুরা, এই যে এইটা দেখেন, ঠিক আছে, এইটা 500 টাকা।
ওটা নেন, ওটা হলো আপনার ওইটা 500 টাকা, 500 টাকা, জি জি 500 টাকা।
আচ্ছা, দারুণ লাগছে আমার কাছে। এগুলো দিয়ে কিন্তু সিঁড়ি, মানে সিঁড়ি করে থাকে নাকি ফ্লোর?
তারপরে এটা সিঁড়ি মসজিদে দেয়, এগুলো আপনার 370 টাকা, 370।
হ্যাঁ হ্যাঁ, 370।
জি।
আচ্ছা, সিঁড়ির জন্য tiles কোনগুলো স্পেশাল ভাই?
সিঁড়ি যে এইগুলো সিঁড়ি সবই দেওয়া যায়, আমি কিছু ডিজাইন করে রাখছি সিঁড়িতে, এই সিঁড়িতে ডিজাইন করে রাখছি।
হ্যাঁ, ডিজাইন করে রাখছে। হ্যাঁ
মাত্র এখান থেকে যেটাই নেবেন আপনার 440 টাকা, 420 টাকা, 420 টাকায় আমি কমপ্লিট করে দেবো।
হ্যাঁ, 420 টাকা,
এই যে মর্নিং সহ, রাউন্ড সহ, রাউন্ড মর্নিং সব সহ, হ্যাঁ জি জি, 420 টাকা কমপ্লিট।
420 টাকা কমপ্লিট। ও মানে একদম মোল্ডিং ফিনিশিং সহ, বুঝতে পারছি।
এই যে একটা আছে কালার, এটাও সিঁড়ির জন্য অনেক সুন্দর।
আচ্ছা,
হ্যাঁ, এই যে আমি রাখছি, এই যে সিঁড়ির জন্য অনেক সুন্দর।
হ্যাঁ রাইট। ডেকোরেটিভ আছে কিনা
ডেকোরেটিভ জন্য এই যে এই marble গুলো আমরা লাইটিং করা যায়, হ্যাঁ লাইটিং করা যায়, এগুলো লাইটিং করা যায়, হ্যাঁ এগুলো লাইটিং করা যায়।
এগুলো লাইটিং, হ্যাঁ যারা আর্কিটেক্ট তারা এগুলো ব্যবহার করে থাকে। এগুলোর প্রাইস কীরকম হতে পারে ভাই?
এগুলো বিভিন্ন রেঞ্জ, ওইটা আপনার 600 টাকা, এটাও 600 টাকা, এটা 550, এটা 1400, বিভিন্ন রেঞ্জের আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বিভিন্ন। আলী ভাই, আপনার এখান থেকে যদি ঢাকার বাইরে কেউ নেয় তো কোন সিস্টেমে নিতে হবে, কোন কিভাবে নেবেন, মানে পাঠাবেন?
জি জি জি। ঢাকার বাইরে নিলে আপনার তো মনে করেন যে ঢাকার বাইরে তো সমস্যা নাই, ঢাকার বাইরে আমরা পাঠাই দিই। আমার হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক করলে কোন কালারটা চয়েস করবে ওই কালার অনুযায়ী দাম রেট করে আমরা পাঠাই দেবো।
জি হ্যাঁ, জি জি, আপনারা পাঠিয়ে দেবেন।
50% অ্যাডভান্স করবে, বাকি টাকা মাল পৌঁছালে দিয়ে দেবে টাকা।
আচ্ছা, আর কেউ যদি আপনার এখানে আসতে চায় সরাসরি?
আসতে চাইলে আমার গাজীপুর চৌরাস্তা আসবে, চৌরাস্তা থেকে ভবানীপুর বাজারে বলবে, ভবানীপুর বাজারে।
হুম, আচ্ছা দর্শক বন্ধুরা, একটা কথাই বলতে চাই, সেটা হচ্ছে new green marble and granite কিন্তু একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান, কারণ আলী ভাই নিজে ইম্পোর্টার, উনি ইম্পোর্ট করে থাকে এবং ওনার নিজেরই কারখানা, নিজের কারখানায় উনি ফিনিশিং করে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তা আমরা একদম ভিডিও শেষ পর্যায়ে দেখতে আসছি। আমাদের স্ক্রিনে কিন্তু দেখতে পাচ্ছেন যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে, এই নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু আপনি ইজিলি নিতে পারবেন, তাই তো?
জি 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 জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
এবং পাইকারি দামে নিতে পারবেন। যদি খুচরা দাম রাখে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সরাসরি আলী ভাইরে ধরবো, আলী ভাই কেন খুচরা দাম রাখলেন, ঠিক আছে?
হ্যাঁ জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আমরা একদম ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। আমাদের দর্শকদের জন্য কি বলবেন, প্রবাসী ভাইদের জন্য কি বলবেন?
প্রবাসীর জন্য আর দেশের জন্য সবার জন্যই আমি আর একরকমই, আমি কারোর জন্য কখনো এ নাই দেখি না।
আচ্ছা, ওকে,
আর প্রবাসীরা অনেক সময় তারা দেশে থাকে না, তাদের বাড়িতে মুরব্বী মা বাপ এগুলো থাকে, কিন্তু এগুলো আসলে তারা দেখে নিতে পারে না।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা,
প্রবাস থেকে আমার অনলাইনে যোগাযোগ করে তারা নেয় বেশিরভাগ লোকে।
জি, ওকে
তো এগুলো আমি তাদের মালটা পৌঁছায় দিয়ে তারপর টাকাটা নিয়ে আসার জন্য চেষ্টা করি সবসময়ের জন্য, তাদের হেল্প করি।
ওকে, বুঝতে পারছি। খুব সুন্দর একটা যে জাস্ট অল্প 50% টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকিটা সাইডের থেকে আপনি নিতে পারবেন।
জি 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 জি, 50 সাইড থেকে নিয়ে নেবো, ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করে, কারণ তারা তো দেশে থাকে না, তারা বাইরে থাকে, কষ্ট করে টাকা ইনকাম করে, দেশে থাকলে তো অনেক দেখে শুনে নিতে পারে।
ওকে, আচ্ছা, জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, রাইট,
এই জন্য বাইরে যারা থাকে তাদের জন্য আমি অনেকটা ছাড় ছাড় দিয়ে।
হ্যাঁ জি। তো দর্শক বন্ধুরা, গ্রানাইট এবং marble কিন্তু প্রাকৃতিক সম্পদ, তো যারা এগুলোকে ব্যবহার করতে চান, কালেকশন করতে চান, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আলী ভাই অনেক অনেক ধন্যবাদ।
জি।
আসসালামু আলাইকুম।